Hello friends, welcome back to my channel. Please subscribe my channel. তো বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকো। এবং আজকে তোমাদের আমি শেয়ার করবো দারুণ একটি ভিডিও, যাদের পা ফাটার সমস্যা তারা অবশ্যই এই ভিডিওটা দেখো, তাহলে আশা করি তোমাদের অনেক উপকার হবে। তো বন্ধুরা, তোমাদের বাড়িতে থাকা কয়েকটি জিনিস দিয়ে বোরোলিন, গ্লিসারিন, নিভিয়া সফট এই কয়েকটি উপকরণ দিয়ে তোমরা যদি বানিয়ে ফেলতে পারো এই ক্রিমটি, এবং রোজ রাত্রে যদি তোমরা এই ক্রিমটি ইউজ করো, তাহলে কিন্তু তোমাদের পা ফাটা সম্পূর্ণ ঠিক হয়ে যাবে। তো চলো বেশি কথা না বলে আমরা দেখে নেব কিভাবে সেই উপকরণ দিয়ে আমরা ক্রিমটি বানাবো এবং কিভাবে আমরা সেটা ইউজ করব। তো চলো দেখে নিই।
তো বন্ধুরা, পা ফাটা কিন্তু একটি কমন সমস্যা, আর এই শীতের শেষের দিকে আমাদের সকলেরই পায়ে নানান কারণে কিন্তু পা ফাটা হয়ে থাকে। এবং এই পা ফাটা হওয়ার কারণ হচ্ছে পায়ের ভিতরে নোংরা গিয়ে নোংরাগুলো পাকে আক্রমণ করে এবং পা ধীরে ধীরে ফাটতে শুরু করে। তো এই পা ফাটা থাকলে পায়ের সৌন্দর্য কিন্তু একদমই নষ্ট হয়ে যায় এবং পাকে আমরা যতই ভালো করে ধুই, যতই শ্যাম্পু দিই, যতই সাবান দিই না কেন, সেটা কিন্তু ঠিক হয় না। তো আমি তোমাদের কাছে শেয়ার করব তোমরা বাড়িতে বসে খুব সহজে কিভাবে সেই পা ফাটাকে মাত্র কয়েকদিনের মধ্যে ঠিক করে ফেলবে। তো কিছুই না, তোমাদের বাড়িতে থাকা ছোট একটি গ্লিসারিন তোমরা নিয়ে নেবে এবং তার সাথে নিয়ে নেবে একটা নিভিয়া সফট এবং নিয়ে নেবে বোরোলিন এবং নিয়ে নেবে পন্স। এর সাথে নিয়ে নেবে এক বাটি জল এবং এক পাতা শ্যাম্পু। ব্যাস, তোমরা দেখবে মাত্র সাত দিনে তোমাদের পা ফাটা কেমন চট করে ঠিক হয়ে গেছে। তো বোরোলিন, গ্লিসারিন এগুলো আমাদের স্কিনের জন্য কিন্তু অনেক ভালো, সেটা আমরা সকলেই জানি। তো এখানে আমি দেখো পর্যাপ্ত পরিমাণে গ্লিসারিন নিয়ে নিয়েছি। তো তোমাদেরকে মনে রাখতে হবে, আমাদেরকে গ্লিসারিনের পরিমাণটা সব থেকে বেশি নিতে হবে, আর তার সাথে বেশি নিতে হবে বোরোলিন, কারণ বোরোলিন আর গ্লিসারিন একসাথে অনেক ভালো কাজ করে। ত্বকের যাবতীয় ফাটা দূর করতে বোরোলিন আমাদেরকে সাহায্য করে এবং তার সাথে সাথে গ্লিসারিনেরও ভূমিকা অনেকটাই বেশি। যে কোনো ফাটা, হাজা, চুলকানির ক্ষেত্রে আমরা সকলেই বোরোলিন কিন্তু ইউজ করে থাকি। পায়ের সাথে সাথে তোমাদের যদি হাতের কনুইতে বা গলা বা পায়ের উপরের কোনো পোর্শান ফাটা থাকে, তাহলেও কিন্তু তোমরা এই ক্রিমটি অ্যাপ্লাই করতে পারো। তো বন্ধুরা, তোমরা কিন্তু একবারে একটু বেশি বানিয়ে নেবে, তাহলে তোমরা অনেক দিন ধরে ইউজ করতে পারবে। এখানে আমি অনেকটাই বানিয়ে নিয়েছি, যা আমি তিন দিন ইউজ করতে পারবো। তো এটা কিন্তু নষ্ট হওয়ার চান্স খুবই কম।
তাই তোমরা চাইলে এটা অনেকটা বেশি বানিয়ে নিতে পারো। তো সব জিনিসগুলো একসাথে দেওয়ার পর খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। তো এখানে দেখো আমি খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি, যতটা পারো ভালো করে মিক্সড করে নেবে, প্রত্যেকটা ক্রিম যেন অ্যাবজর্ব হয়ে যায় গ্লিসারিনের সাথে। তো পন্স আমাদেরকে খুব ভালো ময়শ্চারাইজার করে, সেই জন্য এখানে আমি পন্সের পরিমাণটাও নিয়ে নিয়েছি। তবে পন্সের পরিমাণটা কিন্তু তোমরা খুব বেশি নেবে না, পন্সের পরিমাণটা কম নেবে। এখানে বেশি নেবে যেটা তোমাদেরকে বলে দিলাম, বোরোলিন এবং গ্লিসারিন। তো প্রথমে দেখো এটা আমি হাত দিয়ে দেখলাম যে আমার এখনও ক্রিমেরটা ঠিকভাবে তৈরি হয়নি, ওই জন্য আমি আবার খুব ভালো করে এটাকে মিক্স করে নেব। তো এবার দেখো আমার পুরো ক্রিম বেসটা চলে এসেছে। এবার কিন্তু এটা আমি অ্যাপ্লাই করব। তো বন্ধুরা ক্রিমটা এখানে বানানো ও হয়ে গেল, দেখতেই পাচ্ছ। তো এবার তোমরা তোমাদের ফাটা পায়ে এটা খুব ভালোভাবে অ্যাপ্লাই করবে। তো ফাটা পা দেখো এখানে আমার এইটা আমার নিজস্ব পা, আমি এই পাতে গত দুদিন ধরে এটা ইউজ করছি এবং খুব ভালো রেজাল্ট পেয়েছি। তো আমার ফাটা অনেকটাই কিন্তু কমে গেছে। তো যাই হোক এখনও একটু ফাটা আছে, তো সেই জন্য আমি তোমাদেরকে এখানেই অ্যাপ্লাই করে দেখাবো। তো এখানে আমি নিয়ে নিয়েছি একটা ভিজা টিস্যু। তো টিস্যুটাকে আমি একটু ধুয়ে পাটাকে আগে খুব ভালো করে ক্লিন করে নেব। তো এই ফাটার ভিতরে কিন্তু অনেক সময় নোংরা থাকে, আমাদের পায়ের যে পোর্সগুলো আছে সেখানে একবার নোংরা ঢুকে গেলে পা ফাটা সারা কিন্তু খুবই মুশকিল। সেই জন্য খুব ভালো করে আগে আমি টিস্যুটা দিয়ে এই জায়গাগুলোকে ক্লিন করে নেব, কারণ হাত দিয়ে সেটা ক্লিন করা সম্ভব না, কারণ পোর্সের মধ্যে সবসময় টিস্যু ইউজ করাই উচিত, কারণ সেটা পা হলেও আমাদের নিজেদেরই স্কিন। তো খুব ভালো করে এখানে আমি ক্লিন করে নেব টিস্যু দিয়ে। তারপরে যেটা করব সেটা হচ্ছে শ্যাম্পুটাকে হাতের মাধ্যমে কিন্তু অ্যাপ্লাই করব। তো বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলা আমার হয়নি, সেটা হচ্ছে আমি কিন্তু এই জলটা হালকা উষ্ণ গরম জল নিয়েছি। তোমরা চাইলে কিন্তু ঠান্ডা জলেও করতে পারো, কিন্তু হালকা উষ্ণ গরম জলে কিন্তু এটা বেশি ভালো পরিষ্কার হবে। তো তোমরা এক্ষেত্রে দুটোভাবেই করতে পারো, হালকা গরম জলও নিতে পারো, আবার নর্মাল ঠান্ডা জলও কিন্তু নিতে পারো। তো এবার আমি নখ ইউজ করব। এবার আমি ভালো করে শ্যাম্পুটা দেওয়ার পরে ওই ফাটা জায়গাগুলোতে নখের মাধ্যমে ভালো করে ডলবো এবং নোংরাগুলোকে বার করে নিয়ে আসবো। তো খুব ভালো করে কিন্তু এখানে শ্যাম্পুটাকে অ্যাপ্লাই করতে হবে এবং ওই ফাটা জায়গাগুলোকে খুব ভালো করে কিন্তু পরিষ্কার করে নিতে হবে, যাতে ওই ফাটা জায়গার মধ্যে কোনো কোনো নোংরা বা জাম না থাকে।
তো বন্ধুরা, এইভাবেই পাটাকে ভালো করে ক্লিন আপ করার পরে আবার টিস্যু আর দিয়ে আমরা পাটাকে ক্লিন করে নেব। তো এই যে হালকা গরম জলে, এখন ঠান্ডার সময় খুব ভালো লাগছে, তো যখন গরম পড়ে যাবে তখন তোমরা এখানে নর্মাল ওয়াটারও নিতে পারো, কিন্তু গরম জলে কী হয় বেশি পরিষ্কার হয়। তো সেক্ষেত্রে অনেকে তোমরা এখানে লেবু ইউজ করো, কিন্তু লেবুটা তোমরা এই ক্ষেত্রে সরাসরি কিন্তু ইউজ করবে না। তোমরা এই হাতে, আমি যেভাবে হাতে করলাম, এখানে তোমরা কিন্তু ব্রাশ দিয়েও ডলতে পারো, কারণ আমি ব্রাশ দিয়ে ডলছি না এই জন্যই, কারণ আমার ফাটাটা দুদিন ইউজ করে অনেকটাই কমে গেছে, ওই জন্য আমি হাত দিয়ে কিন্তু করলাম। তো দেখো খুব ভালো করে আমি পরিষ্কার করে নিয়েছি, এর মধ্যেও আমার এই ফাটার মধ্যে আর কোনো রকম নোংরা আমি কিন্তু দেখতে পাচ্ছি না। তো এবার আমি আমার তৈরি করা ক্রিমটি এইখানে অ্যাপ্লাই করব। খুব ভালো করে মুছে নেওয়ার পর আমার পাটা হালকা শুকিয়ে যাওয়ার পর এবার আমি এই ক্রিমটি কিন্তু অ্যাপ্লাই করছি এবং এই ক্রিমটি কিন্তু একদম অল্প পরিমাণে লাগবে, খুব বেশি যে লাগবে তা না। এবার এই ক্রিমটা খুব ভালো করে আস্তে আস্তে মাসাজ করতে হবে। আমরা সকলেই কিন্তু এই জায়গাটাই ভুল করি, আমরা পায়ে অনেকে অনেক রকম ক্রিম লাগাই, শুধু সেটাকে জাস্ট লাগিয়ে দিই এবং আমরা যখন ঘুমিয়ে পড়ি তখন সেটা কাঁথা কাপড়ে এবং পাপোশে লেগে নষ্ট হয়ে যায়। তো সবসময় যখন আমরা পায়ে কোনো ক্রিম দেবো, বিশেষ করে ফাটা কারণে, সেক্ষেত্রে আমরা ক্রিমটাকে খুব ভালো করে স্কিনের সাথে ময়শ্চারাইজ করে দেবো, যাতে সেই ক্রিমটি আমাদের পায়ের ফাটার মধ্যে এবং স্কিনের ভিতরে পোর্সের মধ্যে ঢুকে যায়। তো বন্ধুরা, আমার দু পায়ে তোমাদের এবার দেখাবো, তোমরা দেখলে বুঝতে পারবে আমার দু পায়ের ভিতরে একটা পা কত সুন্দর পোজ মিনিমাইজ হয়ে ফাটাটা ঠিক হয়ে গেছে, আর এক পা এখনও অনেকটাই পরিমাণে ফাটা আছে, যেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। তো এই ক্রিমটা যেমন বানানো সহজ, তেমন কিন্তু ইউজ করাও খুবই সহজ। তো দেওয়ার সময় বারবারই বলে রাখছি, খুব ভালো করে দেবে যাতে পায়ের সাথে অ্যাবজর্ব হয়ে যায়। তো এই দেখো আমার দু পায়ের কন্ডিশন, এই পাটা দেখো কতটা ঠিক হয়ে গেছে আর এই পাটা এখনও কতটা পরিমাণে ফাটা আছে।
তো বন্ধুরা, দেখে নিলে কিভাবে আমরা খুব সহজে এই ক্রিমটি তৈরি করলাম এবং রোজ যদি তোমরা এই ক্রিমটি রাত্রেবেলা ইউজ করো, আশা করি তোমাদের পা ফাটা কিন্তু সম্পূর্ণভাবে ভালো হয়ে যাবে। তো তোমরা বাড়িতে সবাই অবশ্যই এটা ট্রাই করো এবং আমাকে কমেন্টের মাধ্যমে জানিও যে তোমাদের কেমন রেজাল্ট হয়েছে। তোমরা যদি এটা সপ্তাহে দুদিন ইউজ করো বা কন্টিনিউ যদি সাত দিন ইউজ করো, তোমরা ভালো রেজাল্ট কিন্তু দেখতে পাবে। তো বন্ধুরা, অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। নতুন নতুন স্কিন কেয়ার সম্পর্কিত ভিডিও তোমরা পেয়ে যাবে। তো ভিডিওটা আজ আর বাড়াবো না, আজকের মতো এই পর্যন্তই, টাটা।